আল্লাহ বিয়ার কথা দুইয়ের থেকে শুরু করছে, দুই খান করো, তিন খান করো, চার খান করো, না পারলে একটা নিয়ে সন্তুষ্ট থাকো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমি যদি এই দেশের প্রেসিডেন্ট হইতাম, বাংলাদেশের সব যুবকদেরকে বলতাম তোমরা দুই থেকে বিয়ে শুরু করো। না না, কথাগুলি শুনে নেন, কথা কি আমার কথা বলতেছি নাকি? এখানে আলেম ওলামা আছে, আল্লাহ দুই থেকে শুরু করছে, আর আল্লাহ আগে বলছে দুইটা বিয়ে করো, তিনটে করো, চারটে করো, না পারলে একটা নিয়েই সন্তুষ্ট থাকো। কথা কার? এদিন আল্লাহর আইন যদি আমি দেশে যদি কোনোদিন প্রধানমন্ত্রী হয়, এই আইন বাস্তবায়ন করে ছাড়বো। তবে আমি জানি আমি জীবনে প্রধানমন্ত্রী হতে পারবো না, তবে এটা হলো আমার মনের আশা। খুব কি খারাপ লাগতেছে নাকি? কেবল আলোচনা শুরু করতেছি, জোরকান মারহাবা। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়ম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না বলে নিয়তে বাদান শুনতে হবে। তাহলে ওই জান্নাতের হুর পাইতে হলে বাদান একটা কাজ করা লাগবে। ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা আসিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ঢুকা দিছে। আমার ভাইরা আমার, এদিকে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আজকে আপনার ছেলের বয়স 20 বছর, মেয়ের বয়স হলো 20 বছর, এই ছেলের বয়স হলো বাদাম 10 বছর, মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছেন। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, মোবাইল সারা মিয়ার চলে না, হায় হায়, মোবাইল সারা পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে?
আল্লাহ নবী বললেন ইয়ার বলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিলিতা বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। ও বাজান, আপনার ছেলের বয়স হলো 12 বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ ফোন তুলে দিছেন। মেয়ের বয়স 12 বছর, তার হাতে স্ক্রিন টাচ ফোন তুলে দিছেন। মেয়ে আপনার ছেলে তিনটা ছেলের হাতে তিনটে টাচ ফোন দিয়ে মসজিদের আগের কাতারে যায় আপনি এরকম করে ব্যবাচ্ছেন, রব্বানা জালাউলা। আপনার ফ্যাক ফ্যাক করে ব্যবহার 5 পয়সার দাম নাই। কথা বল। কারণ এই আপনার অপ্রাপ্ত বয়সে ছেলের হাতে মেয়ের হাতে মোবাইল ফোন তুলে দিচ্ছেন। এই ছেলে এই মেয়ে মোবাইলের মধ্যে যত অন্যায় কাজ করবে, যত পাপ করবে, এই পাপকে 3 ভাগে ভাগ করা হবে। এক ভাগ বাবা পাবে, এক ভাগ মা পাবে, এক ভাগ ছেলে পাবে। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন। কথা কও, হিস্টেরি করে থুয়ে দেবো আজকে। হয় আমি আসবো ভাতটা, না হয় না আসবো। এক ভাতটা না আসলে আমার কি হবে? হ্যাঁ, স্ত্রী করে দিয়ে দেবো। বাবা, তিনটে ছেলের হাতে তিনটে মেয়ের হাতে তার ফোন দিয়ে মসজিদের মধ্যে কি ফ্যাক ফ্যাক করে ভেবাচ্ছে, বের হ। জানোয়ার কুত্তো দেখছি, এরকম কুত্তো দেখি নাকি। ছেলেকে পাপ করবার জন্য মা বাবা উঠে লাগছে, উঠে পড়ে লাগছে। আগেকার ছোটবেলায় ভাই যান, রাগ করতেছেন ভাই, বুঝবি না আমার কথা। আমরা যখন ছোট ছিলাম, আজ থেকে 40 বছর আগেকার কথা বলতেছি। 40 বছর আগে নিজেরাই দেখছি।
আপনার বয়স কত?
আমার বয়স 62 চলতেছে। একবার ভেলু মনে করে না, এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেছি, আর নাই 200 বছর বসে থাকবো। হাসি দিয়ে উড়ো দিল। আগেকার মানুষ 4000 বছর, 4500 বছর বাঁচিছে, 200 বছর তো বছরই নেই। আল্লাহ যদি 200 বছর আমার খায়া দেয়, আপনাদের অসুবিধা আছে? অসুবিধা থাকে তাহলে থাক। আমরা ছোট্টবেলা দেখছি মা বাবা করছে কি, 5 বছর বয়স হলে ছেলের হাতে আমপাড়া তুলে দিছে, বাবা যাও মসজিদে যাও, মুক্তবে যাও, কোরআন শরীফ শিখে নাও। ছেলে তখন তো শীতের পোশাক ছিল না, তখন এরকম করে অজু দিয়ে এসে কাঁপিছে। তখন বাবা লুঙ্গি নিয়ে এসে বাস করে মা এরকম করে বেঁধে দিছে। বুকে আমপাড়া নিয়ে আমরা মাদ্রাসায় গেছি। আবার ছোট বোনে বলছে, ওট ওট, তোর বয়স 4 বছর, আর 6 বছর পর তোকে বিয়ে দেওয়া লাগবে। ওই বোনে অজু করা দিছে, বোন থরথর করে কাঁপছে। মা কি করছে, মায়ের শাড়ি বাস করে বোনের গলায় বেঁধে দিয়ে আমপাড়া দিছে, যাও কোরআন শিক্ষিত করে নিয়ে এসো। আর আমাদের ছেলের বয়স 6 মাস 7 মাস না হতেই এই মা বাবা খুশি হয়ে ছেলের হাতে, 1 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে, ও এইরকম করে দেখতেছে। মা বাবা এই ছেলেকে জন্ম দিয়ে, এই ছেলে দুনিয়ায় জন্ম নিয়ে কত বড় যে অসহায় হয়েছে, এই ছেলে সন্তানকে পাপ করানোর জন্য মা বাবা উঠে পড়ে লাগছে।
কথা কি অবাস্তব বলতেছি? জাহান্নামে দেওয়ার জন্য মা বাবাই যথেষ্ট। আমার ভাইয়ের আমার, এই যে আপনাদের এই বাট্টা গ্রামে, এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, আপনাদের গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, আপনার 50টা যদি যুবক যুবতী থাকে, রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টা রাত 12টার পরে লাইনে রয়েছে। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। হ্যাঁ, রাত 9টার সময় ফেসবুকের মধ্যে ঢুকছে, 3:30 পর্যন্ত খালি কায়ত হয়ে খালি খোট্টা যাচ্ছে। কথা কন, আগেকার চোররা চুরি করছে রাত 12টার পরে, এখন চোররা 12টার পরে চুরি করতে পারে না। জানে যে 3টের সময় যদি ঘরের মধ্যে দেখে যে ঘরের মধ্যে আলো জ্বলতেইছি। এখন চোর চুরি করে তখন মোবাইল 3:30 পর্যন্ত, 3টে পর্যন্ত দেখে, মোবাইল যখন বন্ধ করে ঘুমায়, ও তো মরার ঘুমায় না ঘুমায়, আজানটা রাখ দিয়ে চোররা এখন চুরি করে ধরছে। আর আগেকার চোর রাত 12টা 1টার সময় দর দর দাওয়া নিয়ে শুনছি, এখন তা জানা, কারণ যে ঘরে যাবে সেই ঘরে আলো। কথা কন। এই জন্যই বলি যে আপনার ছেলের বয়স 12 বছর, 18 বছর, 20 বছর হয়েছে, আপনার ছেলে বিয়ে উপযুক্ত হয়েছে, বিয়ে করতে চাচ্ছে, ওকে বিয়ে দেন, ওকে বিয়ে করানো ফরজ। আল্লাহ বললেন ইন্না কায়দা কুন্ন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবে, কিন্তু দুষ্ট নারীর যদি বাগে পড়ে ওর ইমান ধরে রাখতে পারবে। কথা কার? আল্লাহ বলে ইয়া কোনো ফুকারা, তোমার ছেলে যদি বিয়ে করতে চায়, সে যদি গরিব হয়, মেয়ে যদি বিয়ে করতে চায়, ওকে বিয়ে দেওয়া মা বাবার জন্য ফরজ, ফরজ, ফরজ। কারণ ও যত পাপ করতেছে পাপের হাত থেকে বাঁচান, যুবকদের বাঁচান। কারণ ওকে যদি একটা বউ এনে দেন, ও বউ থেকে যদি টাচ ফোন দেখে, বউ তখন বলবে টাচ ফোন থ, দেখা লাগে আমাকে দেখ, কথা কয় না, থ ওটা থ, আমাকে দেখ, কথা কন। বউ খারাপ ছবি দেখবে, ও যদি অশ্লীল ছবি দেখতে চায়, বউ বলবে যে ওই ছবি বাদ দে, আমার যা আছে তাই দেখ তুই। এই জন্য বিয়ে দেন। যদি জাহান্নামের হাত থেকে যদি ছেলে বাঁচাইতে চান, মোবাইল তো তুলে দিয়ে সারে সর্বনাশ করছেন, জাহান্নামের হাত থেকে যদি বাঁচাইতে চান, তাড়াতাড়ি আপনার ছেলে যদি বিয়ে করতে চায়, বিয়ে দেওয়া ফরজ, ফরজ, ফরজ। এই যুবকরা কথা বলো না কেন? যুবকরা লাফা উঠতেছে।
আচ্ছা, আমি কি কোরআনের বাইরে বলছি নাকি? আল্লাহ বলছে ইয়া কোনো ফুকারা, সময় হলে বিয়ে দাও, ইন্না কায়দা কুন্না, কারণ এমন অবস্থা পড়ে গেছে ওরা ইমান ধরে রাখা খুব কঠিন হয়ে গেছে। কথা কার? এই জন্যই বিয়ে করতে যদি ছেলে চায়, মেয়ে যদি বিয়ে করতে চায়, বিয়ে করে না বাবা মার জন্য ফরজ। আবার এক ছেলে বলতেছে, আমি আমার এলাকার একটা ছেলের বাবা বললাম আপনার ছেলে বিয়ে দেন না, 25 বছর বয়স, কা হুজুর ও নিজ পায়ে দাঁড়ানো শিখুক। আমি বললাম ও নিজ পায়ে দাঁড়ানা তোমার ভাই হাতে। না হুজুর কামাই রিজিক শেখে নাই কে? না, আমি বললাম যে বাবা কামাই রিজিকের মালিক তুমি না, তোমার ছেলেকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে তোমার ছেলে পাঠাইছে। সুবহানাল্লাহ কর। আমি আমার কথা বলি, আমার একটা ছেলে 15-16 বছর বয়স, ছেলে উপযুক্ত হয়ে গেছে। এখন আমি ঘরে শুয়ে রয়েছি, ও আর এক রুমে শুয়ে থেকে গান গেতেছে। আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টা বছর ঘুরাইল কেন আমারে। আমি সাথে সাথে ওর গানের উত্তর দিলাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। এখন যা দেয় যে দরজা খালি ফাটা শব্দ, দরজাও খোলা, খাট আছে, কম্বল আছে, ছেলে নাই নাই নাই। 2-3 দিন পরে ছেলে বাইতে ছিল। আমি চিন্তা করলাম ছেলেটা তাহলে তো বিয়ে করতে চায়, ও তো এই কথার ইঙ্গিতে বোঝা যায় বিয়ে করতে চাচ্ছে। তখন ছেলে তো পড়াশোনা করতেছে, ও তো কামাই রিজিক শেখে নাই। তখন আমি জানি যে আমার ছেলেকে পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে ছেলে পাঠাইছে। আমি ছেলেকে ডেকে এনে বললাম বাবা আমি তোমাকে বিয়ে করা দেবো। ছেলে কয় আলহামদুলিল্লাহ। আমি ছেলেকে বিয়ে করা দিলাম, যেই বিয়ে করা দিলাম, বিয়ে করানোর পরেই আল্লাহ ছেলেকে রিজিক খুলে দিল। লাভের সাথে বেটার বউ আমাকে 32 বা 33 আব্বা কয়, আব্বাটাকে আমি ফিরি পাইছি। আমি যদি এই ছেলেটাকে বিয়ে যদি না করাইতাম, ওই আর একটা মেয়ে এসে আমাকে আব্বা কইতো। কথা কয় না, কথা কয় না। তাহলে ছেলেকে বিয়ে দিলাম, ছেলের কাজও হলো, রিজিক খুলে দিল কে? লাভের সে ফিরি ফিরি পাবে। আমি আব্বা ডাক শুনতেছি এখন। বৌমা ধান আব্বা বলে আত্মা ঠান্টু আছে না, ঠান্টার অপর নাম ঠান্টু। যারা জ্ঞানী গুণী শিক্ষিত আছে তারাই জানে যে ঠান্টার অপর নাম, যেরকম ঠান্টার অপর নাম। আমার ভাইয়ের আমার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট অমরের সময় একটা ঘটনা ঘটে গেছে, এটা কি বলবো? সেটা হলো একটা মেয়ের 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী। আপনারা বলুন, 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, তাহলে বলুন তো বাচ্চা বৈধ না অবৈধ?
জোরকান। এবার স্বামী বলে, বিবিরে 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, এ বিবি এই অপকর্ম কার সাথে করলি, পাপের বোঝা আমার গাড়ের উপরে তুমি চাপিয়ে দিলে। ছেলে বলে, বউ তো আমি রাখবো না। এবার ছেলের মা বলতেছে, বৌমা আমি তোমাকে দেখছি তুমি এত সুন্দর মেয়ে, তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, রাস্তা দিয়ে যখন হাইটে যাও মারে তখন তুমি বোরখা পরিয়ে যাও। ও মা, 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী। এবার মেয়ের মা বাবাকে ডেকে আনা হইল। এরপরে গ্রামের মাতবার আসলো, চেয়ারম্যান আসলো, মেম্বার আসলো, তারা সবাই বিচার সালিশ করিয়ে বলতেছে 6 মাস ধরে যদি বিয়ে হয় আর 8 মাসে যদি গর্ভবতী হয়, সকলেই এক যুগে বলে দিলে এটা হলো অবৈধ সন্তান। জোরকান্নাউজুবিল্লাহ। 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, আপনারা বলুন এটা বৈধ না অবৈধ? জোরে বলুন। এবার ছেলেটা বললাম, 6 মাস ধরে বিয়ে করছি, 8 মাসে যদি গর্ভবতী হয়, এটা যদি অবৈধ হয় তাহলে এই বউ আমি রাখবো না, বউকে আমি তালাক দেব। বউ তখন বলতেছে, আপনারা আমাকে তালাক দিয়েন না, তবে আমি আপনাদের বিচার মানি নেই, এই বিচার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে সানি করব। সুবহানাল্লাহ। যে আমি আপনাদের এই বিচার মানি নে, এই বিচার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে যা সানি করব। কার কাছে? ওমরের কাছে। যখন ওমরের কথা বলছে তখন সব লোক চুপচাপ হয়ে গেছে, যাও তোমার ওমরের কাছেই ছানি করো, এই বিচার ওমরই করে দিক। মেয়েটা দৌড়ে চলে গেলেন মসজিদে নববীরে, যা দেখা যায় হযরত ওমর নাই। জিজ্ঞেস করলেন আমাদের অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর কোথায়? একজন বলল এই রাস্তা দিয়ে গেছে। মেয়েটা দৌড়তে দৌড়তে হযরত ওমরের সামনে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার সালাম নেন। হযরত ওমর বলে, মা কেন তুমি আমার রাস্তায় তুমি দাঁড়াইছো, পথ আটকাইছো? মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি মসজিদে নববীরে গেছি, আমি আপনারে পাই নাই। মানুষ বলল, হযরত ওমর নামাজ পড়িয়া গ্রামের দিকে রওনা করছে, আমি খুঁজতে খুঁজতে হুজুর আপনার পর্যন্ত আসছি। হযরত ওমর বলে, মা কি দরকারে আসছো? মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাস গর্ভবতী। আমার স্বামী বলো অবৈধ সন্তান, আমার শ্বশুর বলো অবৈধ সন্তান, আমার শাশুড়ি বলো অবৈধ সন্তান, এমনকি আমার মা আমার বাবা বলল অবৈধ সন্তান। হুজুর গ্রামের মেম্বার চেয়ারম্যান ডাকিয়া বিচার করলেন, তারা বললেন 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, সকলেই বলল এটা অবৈধ সন্তান। হুজুর আল্লাহর কসম করে বলতেছি, এটা আমার অবৈধ সন্তান না, এইটা হলো আমার বৈধ সন্তান। চিল্লাকান আল্লাহু আকবার। হুজুর এলাকার সব মানুষ বলল 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, হুজুর তারা বলল অবৈধ সন্তান। হুজুর আল্লাহর কসম করে বললাম এটা আমার অবৈধ সন্তান না, এটা আমার বৈধ সন্তান। হুজুর আপনার কাছে আছে, আপনি বিচারটা সানি করে দেন। হযরত ওমর লোক পাঠা দিলেন আর চিঠির মাধ্যমে ঘোষণা দিয়ে দিলেন আগামীকাল 10 ঘটিকার সময় এই বিচার করা হবে। যেই মেয়েটার 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, এই বিচারটা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট করবে। এই ঘোষণা যখন দিয়ে দিলেন আগামীকাল বেলা 10টার সময় বাজানো হবে। এলাকার হাজার হাজার মানুষ চিন্তা করতেছে 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর এই বিচার করবে, এই বিচারে আমাদের যাইতেই হবে। হাজার হাজার মানুষ ওই বিচারে বাদান উপস্থিত হবে। হযরত ওমর বাদান বাসায় বাদান চলে আসিয়া রাত 12টার পরে তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি তো বিচারের ফয়সালা আনতে পারতেছি না, কারণ একটা মেয়ের 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী হয়েছে। আল্লাহ মেয়েটা বলতেছে বৈধ, আর এলাকার সব মানুষ বলতেছে অবৈধ। আল্লাহ আমি এখন কি করব? ইতিমধ্যে ফজর নামাজ পড়িয়া যখন ফজর নামাজ পড়ছে তখন আলীর আমার নবীর কথা মনে পড়ে গেছে। আল্লাহ নবী বলেছে আনা মাদিনাতুল ইলমি আলিমুম বাবুহা, আমার নবী বলেছে আমি নবী এলেমের শহর, আলী হলো তার দরজা। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। আমার নবী বলেছে সাহাবীরা, তোমরা যদি কোনো মাসলায় সঠিক ফয়সালা যদি না আনতে পারো, আমার আলী রয়ে গেছে, আলীর কাছে গেলে আলী এইতে ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। তোমার ফজরের নামাজ পড়িয়ে হযরত আলীর বাড়িতে যা নক করলেন, ভাই আলী রে, অমনি হযরত আলী দরজা খুলে দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কি জন্য আপনি আমার বাড়িতে আসছেন? হুজুর যদি খবর দিতেন আমি তো চলে যাইতাম। হযরত ওমর বলে, আলী রে, তুমি তো মদিনার প্রেসিডেন্ট না, আমি হলাম মদিনার প্রেসিডেন্ট, তুমি তো বিপদে পড়ো নাই, বিপদে পড়ছি আমি। হযরত আলী বলতেছি, আমিরুল মুমিনিন কি বিপদে পড়ছেন? হযরত ওমর বলে, আলী, আমার রাষ্ট্রের মধ্যে একজন অন্যায় ন্যায় বিচার না পাইয়া, যদি ন্যায় বিচার যদি না পায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার নামে মামলা দায়ের করবে। আল্লাহ আমাকে বলবো, ওমর, তুমি এই পৃথিবীর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলে, কিন্তু তোমার জনগণ তুমি থাকতে ন্যায় বিচার পায় নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার আসামি হইতে হবে। আমার যদি হাসিনার মতো বিচার করে, এই বিচার আল্লাহ কি মানিয়ে নিবে?
আমাদের বিষয় রয়েছে কি 6 মাস, হ্যাঁ 17 বছর। বাবা শরীর চলে না, মিডিয়ার কাছে এসে কয় খেলা হবে। বাবা তুমি এমন খেলাই খেললে, আবার খেলবে খেলবে কয় খেলা হবে, আবার কয় পালাবো না। না না পালাও নাই, মামুর বাড়ি গেছাও, খেলা হবে খেলা হবে কয়া ওনারা মামুর বাড়ি গেছে। কথা কয় বসে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও বুবুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও খেলা হবে খেলা হবে স্বামী, খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসছে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছো, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছো। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চেয়ে দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও বুবুরে জনগণের মুখে দেখছি হাসি। আবার ওই যে বলছে, আবার আর এক কথা কইছে, সেটা হলো কামরুল ইসলাম, বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। আর আমরা বলছিলাম বাঘের হাত থেকেও বাঁচা যাবে, হাসিনের হাত থেকেও বাঁচা যাবে, আল্লাহর হাতে ধরা পড়লে সে আল্লাহর হাত থেকে বাঁচতে পারবে। এখন সেই কামরুল কাকু এবে করে নরে এখন কে কাকু তুমি এখন আল্লাহর হাতে বসে কথা কন। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা, পলকের ঝলক গেছে মমতাদের বুক ফাটা, মমতার সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না, দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা, চিল্লা কন ঠিক কিনে না রে? তাকবীর, আল কোরআনের আলো।
আল হাদিসের আলো। নারে তাকবীর। কি ভাই, খুবই কি খারাপ লাগতেছে? এইভাবে যদি কোনটাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? রাজি আছেন তো? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, যারা হাত তুলছেন মোহব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। মা বাবাই তো জোর কর। আমার ভাইয়ের আমার হযরত ওমর আলীর কাছে যা বলতেছে, ভাই আলী, আমি বিপদে পড়ে তোমার কাছে আসছি, যদি আমার দেশের জনগণ যদি ন্যায় বিচার না পায় আল্লাহর আদালতে আমি আসামি হব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই ওমর, কিভাবে আপনি কি বলেন, আমি তো কিছুই বুঝতেছি না। হযরত ওমর বলল, ভাই আলী রে, আমি তোমার কাছে এই জন্যই আসছি, একটা মেয়ে 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, এলাকার সব মানুষ বিচার করছে, এই মেম্বার চেয়ারম্যান, এরপরে মাতবাররা বিচার করিয়ে, তারা বিচার করিয়ে ঘোষণা দিয়েছে 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, সারা আপনারা ওই নাজাইজ সন্তান বলে ঘোষণা করছে। ভাই আলী রে, এই মেয়েটা আমার কাছে এসে বলতেছে, হুজুর আমার 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, আল্লাহর কসম করে বললাম আমি কোনোদিন অন্য পুরুষের সাথে আমি খারাপ কাজ করি নাই, হুজুর এটা হলো আমার বৈধ সন্তান। চিল্লাখন আল্লাহু আকবার। হযরত ওমর বলতেছে, ভাই আলী, 6 মাস ধরে একটা মেয়ের বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, এলাকার সব মানুষ ঘোষণা দিছে 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, এটা অবৈধ সন্তান। আমি তোমার কাছে আসছি, আমি তো ন্যায্য বিচার করতে পারতেছি না, তবে তুমি কি পারবে 6 মাস ধরে যদি বিয়ে হয় আর 8 মাসে যদি গর্ভবতী হয়, এই বাচ্চাটা বৈধ হবে না অবৈধ হবে? হযরত আলী বললেন, মেয়েটা যদি সতী থাকে আমি বৈধ বলে ঘোষণা করবো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বললো কি দিয়ে? কয় আমি কোরআন হাদিস দিয়েই বৈধ প্রমাণ করবো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। হযরত ওমর সুস্থির নিশ্চয় ছেড়ে দিল, আল্লাহ তাহলে হযরত আলীর দ্বারায় আমি এই মেয়েটাকে ন্যায় বিচার দিতে পারবো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। হযরত আলী খবর পাঠালেন, আপনারা চিন্তা করেন না, আপনারা সবাই রেডি হন, সকলে বিচারে আসেন, আমি হযরত আলীকে নিয়ে আসতেছি। 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, এর ন্যায্য বিচার আমি করিয়ে দেবো ইনশাআল্লাহ। এবার মেয়েটা চলে গেল যে হযরত ওমর আমার বিচার করে দিবে। এই ওয়াজটাকে আপনারা শুনবেন। আর একটা ওয়াজ করব, একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, ভুল কমে ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে। কথা কি বুঝতেছেন? 2 দিন 2 রাত হয়ে গেছে, দুই দিন দুই রাত পরে মেয়ের বাবা মেয়ের বাড়ি যা দেখে ছোট মেয়ে বড় জামাইয়ের বাড়ি ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে। দুই রাত দুই দিন হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। এখন লোকটা হাউমাউ করে কাঁদতেছে। এলাকার হাফেজকারী মৌলানা মুফতির কাছে যা বলতেছে, দুই দিন ধরে মেয়ের বিয়ে হয়েছে, আপনার ভুল কমে ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে, হুজুর সাড়ে সর্বনাশ হয়ে গেছে, কি করা যায়? এক আলেম বলে হিলিয়ে দেওয়া লাগবে, আর একজন কয় বিয়ে হয় নাই, আর একজন কয় আবার বিয়ে দেওয়া লাগবে। এক একজন এক এক রকমের ফতুয়া। লোকটা কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর একই দিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে, আপনার ভুল ক্রমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে, হুজুর বাসর ঘর হয়ে গেছে, দুই রাত দুই দিন হয়ে গেছে। কথা কি আমার বুঝতে চান নাকি? হুজুর এখন আমি কি করব? আল্লাহর ওলি বলল, কোনো চিন্তা করো না, সুন্দর মাসালা আছে, জোরকম সুবহানাল্লাহ। এই ওয়াজটাই করবো, আপনারা কি শুনবেন? নারে তাকবীর। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের বিয়াম্মাতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, এই পৃথিবীর ভিতরে তিনজন মানুষ ছিল বাজান সবচাইতে কুশ্রী কালো মানুষ। এক নাম্বার হলো হযরত বেলাল, আর দুই নাম্বার হযরত লোকমান। যেই লোকমানের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে বাজান চিরঞ্জিত করে দিয়েছে। সূরা লোকমান, কোরআনের মধ্যে সূরা লোকমান আছে না না? এই লোকমান এমন জ্ঞানী ছিলেন, এই লোকমান যখন রাস্তা দিয়ে বাজান যদি হাইতে যাইতেন, একটা গাছ বাজানো জবান খুলে খুলে বলতো, ও আল্লাহর বান্দা লোকমান, আমি গাছ, আমারে কেউ যদি শোধন করিয়া খায়, আমারে যদি কেউ শোধন করিয়া খায়, তাহলে তার পুরাতন আমার সমাধান ভালো হয়ে যাবে। হযরত লোকমান এইটা বাদান লক করলেন, করিয়া আরো দূরে বাদান আগা গেল, একটা গাছ বলতেছে, ও লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে যদি বাড়িতে পুঁতে রাখে, আমাকে যদি বুনে রাখে, আমি গাছ ওই বাড়িতে যতদিন পর্যন্ত থাকবো স্বামী স্ত্রীর ভিতরে আপনার ভালোবাসা থাকবে না, স্বামী স্ত্রীর ভিতরে বাদানা আপনার মোহাব্বত থাকবে না, ওই লোকটা বাদান আপনার মারা যাবে, তার ছেলে বাদান ছেলে বিয়ে করবে, তার পুত্রবধূ হবে, তাদের মধ্যে স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত থাকবে না, তারাও মারা যাবে। অর্থাৎ ওই গাছ যতদিন পর্যন্ত থাকবে ততদিনই স্বামী স্ত্রীর ভিতরে বাদান ভালো সম্পর্ক থাকবে না। আমার কথা কি বুঝতেছেন? কারণ স্বামী স্ত্রী মোহাব্বত জান্নাতি মোহাব্বত, সুবহানাল্লাহ কোন। এখন আপনি যদি তারা শহরে গেছেন, তারা শহর থেকে গভীর রাত গভীর রজনীতে আসিয়া আপনি যদি আপনার বিবির ঘরে দরজায় যদি এইরকম করে নক করেন, ও সালমার মা কোনো খবর নাই, ও সালমার মা কোনো খবর নাই, ও সালমার মা উত্তরে কি আছে না নাই? কারণ ওই গাছ যতদিন ওই বাড়ি থাকবে স্বামী স্ত্রী মোহাব্বত থাকবে। সেই আমি আসার সময় দেখলাম আপনাদের এলাকায় ওই গাছ অনেক বাড়িতে আমি দেখলাম, যেই বাড়িতে ওই গাছগুলি আছে স্বামী স্ত্রী কোনোদিনও মোহাব্বত থাকতে পারে। লোকমান আলাইহিস সালাম নোট করলেন, সে গাছের কথা কি বলবো? ওই গাছ যে বাড়িতে আছে সেই বাড়িতে গাছটা কেটে ফেলবেন। হযরত আগেই গাবো, এত তাড়াতাড়ি ওয়াজটাকে করিলেই দাঁড়া। ওই লোকমান আলাইহিস সালাম আবার কিছু দূর আগা গেলেন, যাইয়া আর একটা গাছের কাছে গেলেন। গাছটা তখন জবান খুলে বলতে, শোনো আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, এই গাছ আমি যে জায়গা থাকবো, আমি গাছ আমার নিচ দিয়ে যদি স্বামী স্ত্রী যদি হাত ধরাধরি করে চলে যায়, আমার গাছের ছায়ার নিচ দিয়ে কেউ যদি বসে থাকে অথবা হাত ধরাধরি করে যদি চলে যায়, দুই দিন আগে আর দুই দিন পরে অথবা 40 অথবা 41 দিনের মধ্যে স্বামী বউকে তালাক দিবে, না হয় বউ স্বামীকে তালাক দিবে। কি এত তালাক কে? লোকমান আলাইহিস সালাম নোট করলেন, বলবো কি? ওই লোকমান একদিন রাস্তা দিয়ে যাইতে যাইতে একটা গাছ জবান খুলে বলতেছো, আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে যদি কেউ শোধন করিয়া সুরমা বানাইয়া চোখে যদি ব্যবহার করে, তাহলে চোখে যদি ব্যবহার করে দূরবীন লাগবে না। মাটির নিচে কোন জায়গা বাদান স্বর্ণ আছে, কোন জায়গা স্বর্ণের খনি আছে, কোন জায়গা হীরের খনি আছে, কোন জায়গা তেলের খনি আছে, কোন জায়গা ডিজেলের খনি আছে, কোন জায়গা পেট্রোলের খনি আছে, আপনার দূরবীন ছাড়া যন্ত্রপাতি ছাড়া অনায়াসে বাদান দেখে ফেলবে।